মেয়েদেরকে নামাজের সময় পায়ের পাতা ঢাকতে হবে কি না, এটা নিয়ে। স্ত্রীকে নিয়ে বাসায় নামাজ পড়লে একামত কি আমাকে, বাড়িতে বসে কি আমল করলে অল্প সময় বেশি সওয়াব পাওয়া যেতে পারে? জানতে চাইছেন মসজিদ বন্ধ করা কি জায়েজ এবং এর বিধান? কয়েকদিন ধরে ঘরে নিজে নিজে নামাজ পড়ছি, কিন্তু জুমা কিভাবে পড়বো? মক্কা মাস্ক পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা? প্রিয় দর্শক, আর দীর্ঘায়িত না করে তাহলে চলে আসি আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে আসছে এগুলোর উত্তর দিতে থাকি আমরা। সর্বপ্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি সেটা হলো, এরপরে প্রশ্ন এমডি শরীফ উদ্দিন আপনি করেছেন, আমি কয়েকদিন ধরে ঘরে নিজে নিজে নামাজ পড়ছি কিন্তু জুমা কিভাবে পড়বো? ভাই শরীফ উদ্দিন, আপনি যদি মসজিদে গিয়ে জুমা পড়াটা আপনার জন্য সেফ মনে না করেন, আপনি যদি সেফ ফিল না করেন, তাহলে সেক্ষেত্রে আপনি বাসায় জোহরের নামাজ পড়বেন, 4 রাকাত জোহরের নামাজ পড়বেন। আর জামাতের সওয়াব থেকে বঞ্চিত হওয়া উচিত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সলাতুল জামাআতি তাফদুলু সলাতাল ফাযযি বিসাবঈ দারাজা, অর্থাৎ একাকী নামাজ যেতে জামাতে নামাজ পড়লে 27 গুণ বেশি সওয়াব হয়। অতএব আপনি বাসায় আপনার যারাই আছে তাদেরকে সাথে নিয়ে প্রয়োজন আপনি ইমামতি করে আপনি নামাজ পড়বেন। যদি আপনার সাথে উপযুক্ত কোনো ব্যক্তি থাকে ইমামতি তিনি করবেন, কিন্তু জামাতের সাথে নামাজ পড়ার চেষ্টা করবেন। এরপরে প্রশ্ন দেখতে পাচ্ছি শাকিবুল ইসলাম শান্ত জানতে চেয়েছেন, মক্কা মাস্ক পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা? হয়ে যাবে। মাস্ক পরে আসলে নামাজ পড়া সাধারণ অবস্থাতে জায়েজ নাই, কারণ মুখমণ্ডল ঢেকে নামাজ পড়ার নির্দেশ নাই, বরং মুখমণ্ডলকে উন্মুক্ত করে নামাজ পড়তে হয়। আর এখন বর্তমান যে পরিস্থিতি, তাতে আমরা যদি কোনো জায়গাতে মাস্ক পরে নামাজ না পড়লে আমরা সংক্রমিত হয়ে যাওয়ার আশঙ্কা বোধ করি, তাহলে সেক্ষেত্রে মাস্ক পরে নামাজ পড়লে নামাজ জায়েজ হবে, কোনো অসুবিধা নেই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যতটুকু সম্ভব ততটুকু ভয় করো এবং যতটুকু সম্ভব ততটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশকে মানার চেষ্টা করব। যখন আমাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে এবং আমরা বাধ্য হচ্ছি ক্ষতি থেকে বাঁচতে গিয়ে আমাদেরকে মাস্ক পরতে হচ্ছে, সে অবস্থা জায়েজ আছে, এরপরে কারোর কোনো দ্বিমত নেই। এরপরে প্রশ্ন আলী মোহাম্মদ কাদের, আপনি জানতেছেন মসজিদ বন্ধ আগামীকাল কিভাবে জুমা আদায় করব? আপনি কোথায় অবস্থান করছেন আমি জানি না, যদি আপনার ওখানে মসজিদ বন্ধ হয়ে যায় টোটালি, তাহলে আল্লাহ আপনার প্রতি রহম করুক। বাসায় আপনারা যদি কয়েকজন থাকেন, কয়েকজন মিলে কিন্তু জুমা সালাত আপনারা করতে পারেন। খুতবা একজনে দিবেন, খুতবার জন্য কোরআন কারীমের কয়েকটা আয়াত তেলাওয়াত করলে খুতবা হয়ে গেল, এক দুটা হাদিস যদি বলতে পারেন সাথে খুতবা হয়ে গেল আপনার। সেই সাথে আপনার তিনি ইমামতি করে নামাজ পড়াবেন। যদি তিনজন মুসল্লি থাকেন আর একজন ইমাম থাকেন, তাহলে সেক্ষেত্রে বাসায়ও আপনারা যেখানে আছেন সেখানে আপনারা নিজেরা জুমার নামাজ পড়তে পারেন। আর চাইলে আপনারা জোহরের নামাজও পড়তে পারেন, যেহেতু মসজিদে জুমার নামাজ এবং সমস্ত জামাতের আনুষ্ঠানিক আপনাদের অফ রয়েছে, অতএব আপনারা বাসায় জোহরের নামাজ 4 রাকাত পড়ে নিলেই আপনাদের ওয়াক্তের যে ফরজ সেটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহু বিইযনিল্লাহ।
এরপরে তাসনিয়া স্মৃতি, আপনি জানতে চেয়েছেন ইবাদতের মধ্যে স্বাদ পাওয়ার উপায় কি? বোন তাসনিয়া স্মৃতি, ইবাদতের মধ্যে স্বাদ পাওয়ার উপায় আপনি জানতে চেয়েছেন। ইবাদতের মধ্যে স্বাদ পাওয়ার উপায় হলো, প্রথম কথা হলো গুনাহ ছাড়া। আল্লাহর সাথে সম্পর্ক যদি কারো নষ্ট থাকে, কারো যদি তাকওয়ার অভাব থাকে, কারো যদি গুনার ভিতরে কেউ হাবুডুবু খান, তাহলে তিনি ইবাদতের স্বাদ পান না সাধারণত। আর দ্বিতীয়ত হারাম ভক্ষণ করলে ইবাদতের স্বাদ উঠে যায়। আর তৃতীয়ত হলো আপনার আমরা ইবাদতের সময়, ইবাদতের আগে পরে আপনার মনোযোগ নষ্ট হওয়ার মতো কোনো কাজ যদি আমরা করি, তাহলে সেক্ষেত্রে আমাদের ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যায়। সেই সাথে ইবাদত যদি নামাজের মতো ইবাদত হয় কথার কথা, তাহলে সেক্ষেত্রে আমরা কি বলছি তার অর্থগুলো বোঝা এটা জরুরি। যদি আমরা না বুঝি তাহলে সেক্ষেত্রে আমরা অনেক সময় স্বাদ পাই না। আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের স্বাদ সাধন করার তৌফিক দান করুন। এরপরে ইফতেখার আলম সাগর, আপনি জানতে চেয়েছেন বাবা মা ভাই বোন একসাথে নামাজ পড়ার নিয়ম আছে কি? হ্যাঁ, একসাথে নামাজ হতে পারে, তবে যারা মেয়েরা আছেন, মা এবং বোন, তারা পেছনে এক কাতারে দাঁড়াবেন, সে কাতারে কোনো পুরুষ দাঁড়াবেন না। পুরুষরা সামনের কাতারে দাঁড়াবেন, মেয়েরা পিছনের কাতারে দাঁড়াবেন। বাচ্চা থাকলে তারা মেয়েদের সাথে দাঁড়াতে পারে, অথবা পৃথক কাতারেও দাঁড়াতে পারে, কিন্তু বাবা মা ভাই বোন একসাথে জামাত হতে পারে। মোহাম্মদ ওয়ালিউর মুকাররবিন, আপনি জানতে চেয়েছেন আমার গ্রামের অধিকাংশ মানুষ বিদআতে লিপ্ত, তাদেরকে কিভাবে বোঝাতে পারি? ভাই, একটা গ্রামের মানুষকে বোঝানো এটা খুব সহজ কোনো বিষয় নয় যে আমি আপনাকে একটা টিপস বললাম আর আপনি তাদেরকে শুধরায় ফেললেন। আসলে সর্বপ্রথম আপনার আচরণকে সুন্দর করতে হবে। আপনি যদি মনে করেন আপনার এলাকার মানুষ বিদআতে লিপ্ত এবং সত্যি তারা হাদিস এবং কোরআন থেকে অনেক দূরে রয়েছেন এবং তারা নানা কুসংস্কারে ডুবে আছেন, তাহলে সেক্ষেত্রে আপনি প্রথম তাদের আস্থা অর্জন করার চেষ্টা করুন আপনার ভালোবাসা দিয়ে, আপনার শ্রদ্ধা দিয়ে, আপনার উত্তম আচরণ দিয়ে তাদের সাথে, এগুলোর মাধ্যমে আপনি আগে তাদের আস্থা অর্জন করার চেষ্টা করুন। এরপরে তাদেরকে আস্তে আস্তে আল আহাম ফাল আহাম, অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টাকে আগে টার্গেট করে একটু একটু করে বোঝানোর চেষ্টা করুন, যতটুকু তারা হজম করতে পারেন একটু একটু করে সামান্য সামান্য করে বোঝানোর চেষ্টা করুন। কোরআন এবং হাদিস এর আলোকে কথা বলার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আপনার জন্য বিষয়টাকে সহজ করে দিন। এরপরে প্রশ্ন করেছেন শরী মোহাম্মদ, আপনি জানতে চেয়েছেন সেনাবাহিনী চাকরি করা যাবে কি না, কারণ তারা অন্যকে স্যালুট করে, বিভিন্ন কুচকাওয়াজ করে। দেখুন, অন্যকে স্যালুট করা এটাতে দোষের কিছু নাই। এটা একটা আপনার সংস্কৃতি, আপনার এই সংস্কৃতির সাথে সরাসরি কোনো হাদিসের কোনো সংঘর্ষ আমি দেখছি না, আর কুচকাওয়াজের মধ্যেও সরাসরি কোনো সংঘর্ষ আমি দেখছি না। বরং সৈনিকদের জন্য ইসলাম অনেক সুযোগ রেখেছে, যেমন চুলে কলব ব্যবহার করা, কালো কলব, যেটা অন্য সবার জন্য না যায়, সৈনিকদের জন্য জায়েজ আছে তাদের জওয়ানিকে প্রকাশ করার জন্য। তো এটা তো আপনার সেনাবাহিনীতে চাকরি নিষিদ্ধ হওয়ার জন্য কোনো কজ হতে পারে না। এম এ রাজ্জাক আপনি প্রশ্ন করেছেন, অজুর সময় প্রত্যেক অঙ্গ তিনবারের বেশি ধৌত করা যাবে কি না? অজুর সময় প্রত্যেক অঙ্গ তিনবারের বেশি ধোয়া যাবে না, কারণ একটি বর্ণনায় রয়েছে যে ফামান জাদা আলাইহা ওয়া নাকাসা ফাকাদ তাআদ্দা ওয়া জালামা, অর্থাৎ তিনবার তিনবার উজু করার বিষয়টি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানোর পরে একটি রিওয়ায়াতে আসছে যে তিনি বলেছেন যে এর বেশি যে করবে সে সীমা লঙ্ঘন করলো। কারণ তিনবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়েছেন, তিনবার ধুলে একটা হাত একটা মুখ মানুষের পরিপূর্ণভাবে ধৌত হয়ে যাওয়ার কথা। এরপরেও যদি কেউ মনে করেন যে না আরো বোধহয় ধোয়া দরকার, তাহলে বুঝতে হবে এটা শয়তান তাকে ওয়াসওয়াসা দিচ্ছে, কুমন্ত্রণা দিচ্ছে, তিনি এটা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে এবং তিনবার বেশি তিনি ধুইতে যাবেন না। এরপরে প্রশ্ন দেখতে পাচ্ছি শাহিন আহমেদ করেছেন, বিতিরের নামাজ কি ওয়াজিব নাকি সুন্নাহ? বিশুদ্ধ মত অনুযায়ী বিতিরের নামাজ সুন্নাহ, যদি অনেক ওলামা কেরাম এটাকে সুন্নতে বিতিরের নামাজ ওয়াজিব, যদি অনেক ওলামা কেরাম এটাকে সুন্নতে মুআক্কাদা বলে থাকেন। রায়হান আহমেদ জানতে চেয়েছেন, নারী ও পুরুষের নামাজের নিয়ম কি একই? বারবার আমরা এই বিষয়ে উত্তর দিয়েছি, নামাজের বেসিক নিয়ম একই, তবে নারীরা তাদের শারীরিক গঠনের কারণে কিছুটা পুরুষদের তুলনায় জড়সড় থাকবেন। আহমেদ আবদুল্লাহ জানতে চেয়েছেন, মসজিদে অনেককেই মাস্ক পরে, আচ্ছা নারী পুরুষের নামাজের ব্যাপারে আরো কথা বলা দরকার। অনেক ওলামা ইকরামের মত প্রশ্ন করেছেন বোন ইশরাত জাহান মারিয়াম, মেয়েদেরকে নামাজের সময় পায়ের পাতা ঢাকতে হবে কি না, এটা নিয়ে মতবিরোধ রয়েছে। অনেক ওলামা ইকরাম ঢাকতে হবে বলেন এবং তার সপক্ষে বেশ কিছু দলিল তারা হাজির করেন। আলমারাতু আওরাতুন, মেয়ে পুরাই হলো আপনার ঢাকার বস্তু বা সতর করে বা ঢাকার মতো, মেয়েদেরকে পুরোটাই ঢাকতে হয় এবং সতর করতে হয়। এর বাইরে আরও বেশ কয়েকটি আসারের দ্বারায় তারা বলেন যতটুকু ঢাকা যায়, কিন্তু এর বিপরীতে অনেক ওলামা ইকরাম বলেন যে না, পাও ঢাকা এটা বাধ্যতামূলক নয়, তবে যতটুকু সম্ভব টাকনো পর্যন্ত ঢাকতেই হবে, এরপর যতটুকু সম্ভব ঢেকে রাখতে পারলে ভালো হয়। সবচাইতে নিরাপদ হয় যে আমরা বড় জামা পরে যদি পায়ের পাতা ঢেকে রাখতে পারি তাহলে ইখতিলাফের ঊর্ধ্বে উঠে যেতে পারি, ওইটা সবচেয়ে নিরাপদ।